কাশ্মীরে হিন্দু পর্যটকদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে আজ চুঁচুড়ার ঘড়ির মোড়ে বিজেপির পক্ষ থেকে এক উত্তাল বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের কুশপুতুল এবং পাকিস্তানের জাতীয় পতাকা আগুনে পুড়িয়ে তীব্র প্রতীকী প্রতিবাদ জানান বিজেপি কর্মীরা। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ, স্থানীয় মণ্ডল সভাপতি দেব মাল্য সহ অন্যান্য দলীয় নেতৃত্বরা। সন্ধ্যা সাতটা থেকে প্রায় এক ঘণ্টা ধরে চলে এই বিক্ষোভ। বিক্ষোভ চলাকালীন কাশ্মীরের জঙ্গিদের নিধন চাই, পাকিস্তান হায় হায়, দেশদ্রোহীদের ফাঁসি চাই এই স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। বিজেপি নেতারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আবেদন জানান যাতে কাশ্মীরে হামলার পেছনে থাকা জঙ্গিদের কঠোরভাবে দমন করা হয় এবং ভবিষ্যতে এ ধরনের নৃশংস ঘটনার পুনরাবৃত্তি রোখা যায়। দেশজুড়ে বাড়তে থাকা জঙ্গি কার্যকলাপের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণেরও দাবি তোলা হয় এই বিক্ষোভে।
মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
কি নিয়ে এ করছেন?
গত বাইশে এপ্রিল কাশ্মীরের পুলওয়ামাতে যেভাবে পৈশাচিকভাবে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা সাধারণ ভারতীয় হিন্দু পর্যটকদের বেছে বেছে মাথায় বন্দুক ঠেকিয়ে হত্যা করেছে এবং ধর্মের ভিত্তিতে তাদের উপর নৃশংস অত্যাচার নামিয়ে এনেছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে চুঁচুড়া ঘড়ি মোড়ে প্রতিবাদ কর্মসূচি পালন করছে, জেহাদিদের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করছে এবং আগামী দিনে যতদিন এই সন্ত্রাসের বিচার না হবে এবং পাকিস্তানি জেহাদিদের যতদিন না পর্যাপ্ত সাজা দেওয়া হবে ততদিন আমাদের এই লড়াই সংগ্রাম চলবে এবং হিন্দু হিন্দু ভাই ভাই এই স্লোগানের মধ্যে দিয়ে সারা ভারতবর্ষ এবং পৃথিবীর হিন্দুকে ঐক্যবদ্ধ হবার আজকে আমরা আহ্বান জানাচ্ছি।
তো এই যে ঘটনা ঘটলো তার পরিপ্রেক্ষিতে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এই জেহাদিদের শাস্তি, এই ইসলামিক মৌলবাদের শাস্তি এবং যারা এই ঘটনার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত তাদের প্রকৃত শাস্তি এবং দেশে আগামী দিনে হিন্দুত্বের সরকার, হিন্দু রাষ্ট্রবাদী সনাতনী শক্তির সরকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা এই লড়াই আন্দোলন করছি।